টাঙ্গাইল সদরের মানুষ আপনাদেরকে স্পষ্ট বার্তা মেসেজ দিয়েছে, আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে। সুতরাং যাদেরকে কুলাঙ্গার বললেন, আজকে যারা বাহির থেকে আসছে তারা সকলেই কি কুলাঙ্গার? আপনার এই বক্তব্যের কিন্তু তীব্র নিন্দা এবং প্রতিবাদ করে গেলাম। টাঙ্গাইল সদরবাসী যদি কোনো যোগ্য নেতা পেয়ে থাকে এই আমলে, সেটা হচ্ছে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। এই টাঙ্গাইল সদর পাঁচ আসনের ইতিহাসে কারা বারবার নির্বাচিত হয়েছে, কারা সব সময় নেতৃত্ব দিয়েছে, এই সতেরো বৎসর সীমাহীন লুটপাট দুর্নীতির ফ্যাসিস্ট হাসিনার আমলে এই টাঙ্গাইলে বিএনপি আছে, কার নামের উপরে আছে, সেই বিষয়টি আপনাদেরকে দাম লক্ষ্য রাখতে হবে। আজকে শীতের মৌসুমে আসছে, অতিথি পাখির আনাগোনা দেখবেন, শীত নাই, অতিথি পাখিও কিন্তু নাই। সুতরাং এই সমস্ত অতিথি পাখি দিয়ে আজকের এই সদর পাঁচ আসন কিন্তু হবে না। এই সদর পাঁচ আসনের ইতিহাস, স্থানীয় জনপ্রতিনিধি যারা থাকে, স্থানীয় মানুষ, আজকে তাদের নির্বাচিত হওয়ার ইতিহাস। সুতরাং যারা বাহির থেকে ভাড়া করে ভাড়াটিয়া লোক এনে এই আসনে নির্বাচিত করতে চান, আপনারা যাদেরকে আনেন, টাঙ্গাইল সদরের মানুষ আপনাদেরকে স্পষ্ট বার্তা মেসেজ দিয়েছে, আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে। সদরের মানুষ সদরের সন্তান ব্যতীত কাউকে গ্রহণ করে না, কাউকে তারা মানবে না। সুতরাং আজকে অনেকেই এই সদরের বাহিরের কাউকে এনে আজকে উল্টা পাল্টা বক্তব্য দেওয়া শুরু করছেন। আমরা আপনাদেরকে সম্মানের সহিত বলতে চাই, আর যারা জনসাধারণ আছেন আপনারাও বিভ্রান্ত হবেন না। একটা বিষয় মনে রাখবেন, মীর জাফরের যেমন জন্ম হয়, মোহনলালেরও কিন্তু জন্ম হয়েছে। এই সমস্ত মীর জাফরেরা যেই সমস্ত ভাষায় আজকে রাজনৈতিক নেতৃবৃন্দকে ব্যবহার করেছে, আজকে তার ভাষা নিন্দা জানানোর মতো কোনো ভাষা আমরা খুঁজে পাই না। আমি বলবো, আপনি সিনিয়র বড় ভাই, আপনার কাছ থেকে রাজনৈতিক শিষ্টাচার শিখার অনেক কিছু ছিল, কিন্তু রাজনৈতিক শিষ্টাচারের কোনো ভাষা আপনি ব্যবহার করেন নাই। আজকে যাদেরকে ভিন্ন উপজেলা থেকে বলে, আজকে যেই কুলাঙ্গার শব্দটি আপনি ব্যবহার করলেন, আপনার নিজের উপজেলাও কিন্তু ভিন্ন। সুতরাং যাদেরকে কুলাঙ্গার বললেন, আজকে যারা বাহির থেকে আসছে তারা সকলেই কি কুলাঙ্গার?
আপনার এই বক্তব্যের কিন্তু তীব্র নিন্দা এবং প্রতিবাদ করে গেলাম। আরেকটি ভাষা আপনাদেরকে জানাতে চাই, এই সন্তোষের মাটিতে বাসা রয়েছে মেজর জেনারেল মাহমুদুল হাসান স্যারের। মাহমুদুল হাসান বিএনপিতে আসলেন, তার ভোটের ব্যবধান আসলো আটানব্বই, প্রায় এক লক্ষ। এই যে ষাট হাজার ভোট, এই ভোট কারা দিল? এই ভোট যারা দিছে তারা আপনাদের এই বৃহত্তর চরের জনগোষ্ঠী, যারা তাদের সন্তানকে ভালোবেসে ভোট দিয়েছে। সুতরাং যারা প্রার্থী মার্কা দেখেই, আপনারা বলেন মার্কা দেখলে নির্বাচিত হওয়া সম্ভব, সদর পাঁচ আসন সেই রকম আসন না। এই আসনে মার্কার সাথে একজন ব্যক্তির সম্পর্ক থাকতে হবে। আজকে সেই নেতা ব্যক্তিকে আমরা কিন্তু পেয়েছি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। আজকে আর একজন নেতা, থানা বিএনপির নেতা বলে এই সদর পাঁচ আসনে নাকি সবচেয়ে যোগ্য নেতা তারা পাইছে। আমি মনে করি বিএনপির ইতিহাসে টাঙ্গাইল সদরবাসী যদি কোনো যোগ্য নেতা পেয়ে থাকে এই আমলে, সেটা হচ্ছে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। যার কাছে যেতে হলে কোনো মাধ্যম লাগে না, যার সাথে জনগণের সাথে নেতার সরাসরি সম্পর্ক। এই ফরহাদ ইকবাল জনপ্রতিনিধি হলে, এমপি নির্বাচিত হলে তার কাছে যেতে হলে কোনো দালাল লাগবে না, তাকে খুঁজতে ঢাকা যেতে হবে না। এই ফরহাদ ইকবালের জন্মস্থান চরে, এই ফরহাদ ইকবালের বাসা টাঙ্গাইল শহরে। সুতরাং যার সাথে রয়েছে নারীর টান, এই সদরের জনপদ এবং জনতা যাকে হৃদয়ের ভিতরে স্থান দিয়েছে, আজকে সেই সদর আসনে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই।